তুমি আছো এত কাছে তাই।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠেই ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে ফার্স্ট চা বানিয়েছি। যদিও ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, ঘুম ভেঙেছিল পাঁচটার সময়। পাঁচটার সময় বরকে ডেকে দিলাম, ডেকে দিয়ে বললাম যে নিচের গেটটা খুলে দিয়ে আসতে, কেননা নিচে তো তালা দেওয়া থাকে। আর আমার শ্বশুর শাশুড়ি মা আর আমার মেয়ে গেছে তো পুরীতে, তো ওই জন্য আমি প্রত্যেক দিন খুলে দিয়ে আসি। কয়েকদিন থেকে তো শরীরটা ভীষণ খারাপ, পেরে উঠছি না, তো ওই জন্য বরকেই বললাম তুমি খুলে দিয়ে আসো। আর আজকে আমি উঠিও নি, মানে তখন থেকে জেগেই ছিলাম, তারপরে ঘুমিয়ে গেছি। ঘুম ভেঙেছে আটটার সময়। আটটার সময় ঘুম ভেঙে দেখছি বড় ঘুমাচ্ছে। ওকে বললাম ওঠো, তুমি কি কাজে যাবে না? ও উঠলো, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ও চলে গেছিলো বাজারে, আর আমি চা বানালাম। চা বানাতে বানাতেই বাজার থেকে চলে এলো, দুজনে একসাথে চা খেলাম। চা খেয়ে বর বেরিয়ে গেছে কাজে, আর আমি আমার কাজে লেগে গেছি। বেড কভারটা তুললাম, এত শরীর খারাপ লাগছে, ভাবছিলাম যে তুলবো না, কিন্তু না তুললেও পারছিলাম না। রাতের বেলা এত ভুংভাং স্বপ্ন দেখেছি, বাজে বাজে স্বপ্ন, মানে বলার মতো না। তো ভাবলাম যে না, বেড কভারটা চেঞ্জ করা যেতেই পারে। বেশি দিন হয়নি, দু চারটে দিন হয়েছে, কিন্তু না, মন আর মানছে না। ভাবলাম শরীরটা খারাপ করলেও আজকে বেড কভারটা তুলতেই হবে। ওই জন্য বেড কভার তুলে নিয়েছি, বালিশের কভারগুলোও খুলে নিয়েছি। আর ক্যাথা বালিশ যেগুলো ছিল বিছানার ওপরে তো কিছুই নেই, দেখতেই পাচ্ছ। ওগুলো কষ্ট হলেও টেনে টেনে নিয়ে গিয়ে ছাদের ওপরে রোদে দিয়ে দিয়েছি। একটুখানি রোদ লাগায়, রোদ লাগলে না একটুখানি ঝরঝরে মনে হবে। তো ওই জন্য ঘরেই যেটা ছিল বেড কভার সেটাই পেরে নিলাম। আর এই দেখো, এগুলো একটুখানি ভিজিয়ে নেব। আজকে আর গরম জল করছি না, বলছি না আজকে আর শরীরে পারছি না, পেরে উঠছি না। জ্বর ঠান্ডা লাগা তো কমছে না, মানে জ্বরটা সেরে যাচ্ছে। মনে মনে ভাবছি রাতের বেলায় সকালে উঠে হয়তো আর জ্বর আসবে না, কিন্তু না, আবার সেই জ্বর ঘুরে ফিরেই আসছে। ঔষধ যেহেতু পাওয়ারে দিচ্ছে না, ওই জন্য জ্বরটা না আমার মানে গিয়েও যাচ্ছে না, এরকম থেকেই যাচ্ছে শরীরে। তবু এই যে যেগুলো বের করেছি সেগুলো তো কাচতেই হবে, তাই না? এগুলো একটুখানি ভিজিয়ে নিই, অনেকগুলো জিনিসই হয়ে গেছে, ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দেবো, তারপরে রান্না বান্না করব। আজকে তো রান্না করার মতো মানে মর্জিই নেই, তবুও বরকে বাজারে পাঠিয়েছিলাম, বলেছিলাম মাছ আনতে, কী মাছ এনেছে দেখতে হবে, মাছটা এখনও দেখা হয়নি। আমি রান্না করব কীভাবে সেইটাই ভাবছি। গতকালকে তো আলু চচ্চড়ি ভাত খেয়ে কাটিয়ে দিয়েছে বর, আমি তো কোনো কিছুই খেতে পারিনি। তবে আজকে কিছু একটা না হলে তো খাওয়া যাবে না বলো, আমি না হয় খেতে পারছি না, সে তো সারাদিন খাটাখাটনি করে, তার তো দুটো খাবারের প্রয়োজন আছে। যদিও পঞ্চ তরকারি হয়তো রান্না করতে পারি না, এক তরকারি রান্না করা হয় বেশি। পেরে না উঠলে আর কি করবো বলো। ইচ্ছা হয় যে অনেকগুলো তর তরি তরকারি রান্না বান্না করি, এটা দিয়ে ভালো লাগবে না ওটা দিয়ে খাবো, কিন্তু সেটা তো আর এখন হয়ে উঠছে না। আর বাড়িতেও কেউ নেই যে তাকে বলবো যে আমাকে একটুখানি রান্না বান্না করে দাও, তাই না? তো ওই জন্য আর কি আমাকেই করতে হবে। আগে এগুলো ভিজিয়ে মেশিনের মধ্যে দিয়ে দিই, একটু রেস্ট করব। আজকে শোবো আর রান্না করব, বুঝতে পেরেছো?
আজকে রোদটাও বেশ ভালো দিয়েছে, তার উপরে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। এমনিতেই রোদ দিয়েছে, গরম তো পড়ারই কথা, তার মধ্যে আমি আবার ঔষধ খেয়েছি, আর ঔষধ খেলে কী যে গরম লাগে, শরীরের মধ্যে আনচান আনচান করে, কোনো কিছুই যেন ভাল লাগে না। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে এখনই স্নান করে নিই। বেড কভারগুলো মেশিনের মধ্যে দিয়েই দেখলাম বর বাজার থেকে এনেছে মাছ। কী মাছ এনেছে জানো? গুচোই মাছ এনেছে। মাছের শুধু মুখ কেটে এনেছে, দেখেই তো মাথা গরম, এত ছোট ছোট মাছ কি বলবো। আমার প্রচণ্ড পরিমাণে রাগ হচ্ছিলো, তার মধ্যে আবার কেটে নিয়ে আসিনি, মানে কেটে দিতে বলেছে, ওরা শুধু মুখ কেটে ছেড়ে দিয়েছে, পেট টেট কিছুই কাটেনি। ওই মাছ কি খাওয়া যায়? আবার নতুন করে কাটলাম, কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে একটুখানি শুয়েছিলাম। শুয়ে থেকে দেখো উঠলাম, খিদে খিদে পাচ্ছে, তবে ভারী কিছু খেতে একদমই ইচ্ছা করছে না। ফ্রিজের মধ্যে রাখা ছিল ওই যে ছোলা, তিন চার দিন আগে যেটা ভিজিয়েছিলাম সেটা অনেকবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। জল দিয়ে ধুয়ে মানে একটু গরম গরম হলো আর কি, মানে ঠান্ডাটা ছেড়ে গেল। তারপর একটুখানি ছোলা খেলাম। ছোলা খেয়ে ভাত টাত বসিয়ে আবার শুয়েছিলাম। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে রেখে এই যে পটল ভেজে নিচ্ছি। আজকে পটল ভাজা করব, আর ওই যে গুচোই মাছ এনেছে ওটা আলু আর কচু দিয়ে রান্না করব। আলু কচু অবশ্য কাটা হয়ে গেছে, শুধু রান্নাটা করার পালা। মনে হচ্ছে দুপায়ে দাঁড়াতে পারছি না, দুপায়ে যে এত ব্যথা, মানে ব্যথা বললে ভুল হবে, প্রচণ্ড পরিমাণে দুপা ভারী, মানে হাঁটাচলা করতে আমার ভীষণই অসুবিধা হচ্ছে। তার উপরে একবার নিচে গেছিলাম, মানে ট্যাঙ্কিতে জল ছিল না, মোটরটা চালাতে, মানে মোটরটা মানে নিচে গেছি, মোটরটা চালিয়েছি, ওপরে আমি আর আসতে পারছি না ওই দু পা নিয়ে, এতটাই ভারী, সিঁড়ি বেয়ে উঠতেই পারছিলাম না। তো এই দেখো সেই গুচোই মাছ, দেখো মাছগুলো কত ছোট ছোট, দেখেছ? এইটুকুটুকু মাছ ভাজলে কি থাকবে, তবুও এনেছে। বরকে ফোন করেছিলাম রাগের আগে যে তুমি মাছ এনেছো, তোমার কাছে কি পয়সা নেয়নি, তোমাকে কি বিনা পয়সায় দিয়েছে? বলছে মাছ ছিল না, ওই ছোটো ছোটো মাছই ছিল। আমি বলছি তুমি আনবে কেন? বলছে তুমি খাবে বললে। আমাকে জিজ্ঞাসা করলো বাজারে গিয়ে যে তেমন কোনো মাছ তো দেখছি না, আমি সেইভাবে তো সব রকম মাছ এখন আর খেতে পারি না। তো বললো গুচোই মাছ আছে। আমি বলছি তাহলে ওটাই নিয়ে আসো। এই যা ছোটো ছোটো মাছ এনেছে, আমি যে কোন মাছটা নেবো সেটাই বুঝতে পারছি না। রান্না তো হয়ে গেছে প্রায়, এখন বারোটা বাজতেই চললো। অল্প একটু ভাত বেড়ে নিয়েছি, খেতে পারবো কিনা জানি না, তবে কষ্ট করে হলেও একটুখানি ভাত আমাকে খেতেই হবে। দেখা যাক, কচু নেব, আলু তো মোটেই আমি দেখতে পারি না, দু চোখের বিষ, ওই জন্য যে কোনো তরকারিতেই কচু দিতে হয়। কি বলতো, সব তরকারিতে কচু খাটে না, মানে গাটি কচু দিলে তরকারির স্বাদটা নষ্ট হয়ে যায়। কচু খেতে ভালোবাসি, তবে সব তরকারিতেই কি আর গাটি কচু খাটে, তাই না? তবু ওই যে আলু খেতে পারি না, যার জন্য আর কি আমাকে কচু দিয়েই রান্না করতে হয়। তো চলো আগে দুটো ভাত খেয়ে নিই।
বর খেতে এসেছিল, খেতে এসে দেখো পেয়ারা লেবু কেটে দিয়ে গেল। আপেল রয়েছে, ড্রাগন ফল রয়েছে, তবে ওগুলো খেতে একদমই ইচ্ছা করছে না। বললাম পেয়ারাটা মনে হয় ভালো লাগবে জ্বরের মুখে, তো তুমি পেয়ারাটা কেটে দাও। একটা লেবুও কেটে দিয়ে গেছে, একটু একটু করে খাচ্ছি আর শুয়ে রয়েছি। মানে বসেও থাকতে পারছি না, শুয়েও থাকতে পারছি না, হাঁটতে তো একদমই পারছি না, এমন অবস্থা। দু পায়ে সহ্য হচ্ছে না, মানে ভর দিয়ে আমি যে দাঁড়িয়ে থাকবো সেটা পারছি না। এখনও স্নান করতে পারিনি। বরকে বললাম স্নানটা করিয়ে দিয়ে যাবে, বলছে দেখো পরের বাড়ির কাজ কি করে করাবো, তুমি আস্তে সুস্থে একটুখানি রেস্ট করো, রেস্ট করে তারপরে স্নান করে নিও, তাই বললো। দেখি যদি একটুখানি কমে, ঔষধ খেলাম আবার, একটু কমলে তারপরে স্নান করব। মানে স্নান তো সেই সেই স্নান হচ্ছে, কালকে গরম জল করে স্নান করেছিলাম, আজকেও গরম জল করেই স্নানটা করব। গরম জল করে স্নান করে আবার কাশি হচ্ছে, কাশতে কাশতে বুক পিঠ আর পেট পুরো ব্যথা। আর এই দেখো এগুলো তো রোদে দিয়েছিলাম, অনেকক্ষণ আগেই তুলেছি, তুলে ওইভাবেই রয়েছে। বেড কভার, তারপরে বালিশের কভার এগুলো শুকিয়ে গেছে, কিন্তু পরাতে পারিনি এখনও। আদৌ কখন এই কাজগুলো হবে আমি সেইটাও জানি না। দেখি শরীরটা ভালো না লাগলে আর হয় বলো, রান্না বান্না করে ওইভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সব। বর বললাম আমি এসে তারপরে গুছিয়ে দেবো, ওই বা কী করবে বলো, পরের বাড়ির কাজ, আবার বাড়িতে কাজ করতে হয় টুকটাক, কম বেশি যাই বা হোক করতে তো হয়। মেয়েদের কাজ কি আর ছেলেরা পারে সেইভাবে করতে, তাও করে। এই লেবুটা একটু মিষ্টি আছে। দুটো বেজেই গেছে, স্নানটা করে নিতে পারলে সবচেয়ে ভালো হতো, কিন্তু এখন আর করবো না, পরে স্নান করছি একটু, আর একটু শুয়ে থাকি তারপরে। এখন পৌনে পাঁচটা বাজে, মাথা শ্যাম্পু করে এইসবে স্নান করে উঠলাম। অনেক কাজ ছিল, ঔষধ খেয়েছি, প্যারাসিটামল খেয়েছি, ব্যথার ট্যাবলেট খেয়েছি, খেয়ে একটু রেস্ট করে কাজে লেগেছি। হাঁপিয়ে গেছি একদম, মানে হাত পা যেন আর পারছে না। একটুখানি ভাত নিয়েছি, এই দেখো, খেতে পারলে তো বড়ই ভালো, খেতে না পারলেই গেল। প্রচণ্ড দুর্বল লাগছে, মনে হচ্ছে যেন হাঁপানি উঠে গেছে কাজটা ছেড়ে। তো চলো দেখি এটুকু খাই, খাওয়া দাওয়া করি, পরে আসছি। চুলগুলো শোকাতে হবে, কেননা বেলা অনেকটা হয়ে গেছে, চুলগুলো শোকাবে না তা না হলে। তাতে আবার শ্যাম্পু করেছি,
মাথা যন্ত্রণা করবে।
আজকে এক প্রকার রাগ করেই বলতে পারো, গায়ে জ্বর থাকা সত্ত্বেও ঠান্ডা জলে শ্যাম্পু করে স্নান করে উঠেছি। অনেক কাজ ছিল, আজকে দু চারটে দিন হয়ে গেছে সেইভাবে ঘর দুয়ার গুছাতে পারি না, একদম ভালো লাগে না, এলোমেলো তো আমি একদম পছন্দও করি না। তো সমস্ত কাজ নিজের হাতে গুছিয়ে তারপরে এই যে ঠান্ডা জলে শ্যাম্পু করে স্নান করে উঠেছি। স্নান করে উঠে ভাবছি আমি কার ওপরে রাগ করছি, সংসারটা আমার, কাজগুলো আমার, আমাকেই তো করতে হবে। নিজের ভুল নিজে বুঝতে পারলাম, এটা করা আমার উচিত হয়নি। এর থেকেও যদি বেশি শরীর খারাপ করে তখন আমার কি হবে? তবে সময় সময় রাগ হয় জানো তো, এটা ভেবে যে সময়ের বন্ধু না কেউ হয় না, অসময়ের বন্ধু সবাই হয়। যখন তুমি হাসবে তোমার সাথে সবাই হাসবে, কিন্তু যখন তুমি কাঁদবে তোমাকে কিন্তু একলাই কাঁদতে হবে, একলাই পথ চলতে হবে। তো যাই হোক, মাথার চুলগুলো একটুখানি শুকিয়ে নিই, তা না হলে জল বসে যাবে। কার ওপরেই বা রাগ করে থাকবো, তাই না বলো? এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু কাশিও হচ্ছে, যেহেতু ঠান্ডা জলে স্নান করেছি, অসময়ে স্নান, তো ওই জন্য ভাবলাম ঘরে তালমিশ্রি রয়েছে, তালমিশ্রি দিয়ে আদা দিয়ে তেজপাতা দিয়ে একটু গোলমরিচ দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তুলসী পাতা তোলা হয়নি, আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এখন তো গাছের পাতা ছিঁড়তেও নেই, তো ওই জন্যই আর কি অনেক করে আদা দিয়েছি। প্রচুর ঝাল হবে মনে হয়, খেতে পারবো তো? ওর মধ্যে অল্প একটু চা পাতাও দিয়ে দেবো, তা না হলে ওই খাওয়া যাবে না সবুজ সবুজ, কি বলো তোমরা? যদিও তাল মিশ্রি ওর মধ্যে অ্যাড করেছি, তবুও কালারটা আসছে না। অল্প একটু চা পাতা দিলাম, চা পাতা দিয়ে এই যে এই কালারটা এলো। এবার এটাকে ছেঁকে দুটো বিস্কুটের সাথে খেয়ে নেব। প্রচণ্ড গরম জানো তো, খেতে এত টেস্টি হয়েছিল, ঝাল ঝাল লাগছিল, তবে ভালো লাগছিল খেতে। দুটো বিস্কুট নিয়ে নিলাম, কেননা সেই বিকেলবেলায় ভাত খেয়েছি, যেটুকু ভাত নিয়েছিলাম হাফ খেয়েছিলাম আর হাফ নষ্ট করেছি। তবুও তিন চার দিনের মধ্যে আজকে একটুখানি ভাত খেয়েছি। না খেলে না শরীরে একদমই পেরে ওঠে না গো, হাঁটতে পারি না, পায়ে বল থাকে না, মানে অনেক প্রবলেম হয়ে যায়। খাওয়াতেই সব কিছু, না খেলে মানুষ চলতে পারে? দিনকে দিন শরীরটা একটু ভালো হবে কি আরও খারাপের দিকে চলে যাচ্ছে। কত খারাপ হয়ে গেছি আমি দেখো, আমার যা ওজন ছিল এখন অনেকটাই ওজন কমে গেছে। যদিও আমার এখন ওজন বাড়ার কথা, কিন্তু না, ওজনটা বাড়ছে না, ওজনটা কমছে। এবার ডক্টর দেখাতে গিয়ে ডক্টর যে আমাকে কি বলবে আমি নিজেও জানি না। আমি চেষ্টা করছি ওজন বাড়ানোর জন্য, যতই ভাবছি একটু ওজন বাড়াবো কিন্তু ততই কমে যাচ্ছে, ওজন আমার আর বাড়ছে না। এখন রাত্রি নটা বাজে, বর বাজার থেকে এইসবে বাড়ি এলো আর হাতে করে এনেছে বিস্কিট। যদিও এটা আমি আনতে বলেছিলাম, আমি বলেছিলাম যে মুখরোচক কিছু নিয়ে এসো তো, এনেছে বিস্কিট। বেশ খারাপ না, দেখতে কেমন লাগছিল, আমি ভাবছিলাম হয়তো ভালো লাগবে না, কিন্তু না, খেয়ে দেখছি ভালোই লাগছে। তবে কি বলতো, মুখে দিতেই না ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আমি বলছি আজকে এই বেড কভারটা আবার চেঞ্জ করলাম, আবার আজকে এইসব পড়ছে।
আর দুঃস্বপ্ন দেখি ভালোও লাগে না, বিছানায় বসে খাওয়াটা না কেমনই যেন দেখায়। তবুও সময় সময় খেতে হয়, নিচে বসে খেতে পারি না, যার জন্য বিছানার মধ্যেই আমাকে বসতে হয়। রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাতই খেলাম। আমি ভেবেছিলাম সুজি খাবো, একটা বড় প্যাকেট এনেছে সুজির, বলেছিলাম সুজি করে দিও। বলছে দেখো যদি ভাত খেতে পারো তাহলে আর সুজিটা করবো না। আমি বললাম চেষ্টা করি, ভাত খেলে একটুখানি পেটে দল থাকবে, মানে শক্তি বাড়বে, একটুখানি ভালো লাগবে, আর সুজি খেয়ে পেটেও থাকবে না। তো ওই জন্য একটুখানি ভাতই খেয়েছিলাম। মানে সারাদিনের তুলনায় সন্ধ্যাটা বেশ ভালোভাবেই কাটলো, শরীরটা অতটাও খারাপ লাগছিল না। ভালো যখন লাগলো, একটু ক্রিম মাখবো না তাই কখনো হয়? আজকে অনেক কটা দিন হয়ে গেছে ক্রিম টিম মাখাই হয় না, শরীরের তো যত্নই নিই না, ওই জন্য ক্রিম মেখে নিলাম। তো চলো আজকের ব্লগটি কেমন লাগলো জানিও। টাটা।